একটা বার ফোন করলে যদি পাওয়া যায় ছাতা। তাড়াতাড়ি এই ফোন বন্ধ করে রাখে, নেটওয়ার্ক থাকে না, আর ধরলেও আরেকজনের দিয়ে ধরায়। এই সব ঝামেলা লাগে, ভাল লাগে?
আমার দেখার সাথে সাথে মনে হচ্ছে তোমার ফোন টিপাটিপি বেশি শুরু হয়ে গেল।
বোঝোই তো এটা আমার ব্যবসা।
কিন্তু তোমার সাথে এতদিন পর দেখা হইলো, আমার যে কটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে পরে কথা করছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আপনি ওই যে সব সময় এরম করে। হ্যালো, জি ভাই বলেন। না না, ফেরত দেওয়ার জন্য তার ফোন নেইনি আমি, তাই নিয়ে হ্যাঁ শুধু শুধু পয়সা কেন খরচ করতেছেন আমি বুঝতে পারতেছি না।
ও তাহলে পাওয়া গেছে চাচা?
পাওয়া তো গেছে, কিন্তু তোমার যে একটু কষ্ট করা লাগবে নি, চাকায় একটুও পাম নাই।
কোনো অসুবিধা নেই চাচা, সাইকেলটা যে ফেরত পাইছি সেটাই যথেষ্ট।
আসামের কোনো হদিস পেলে আব্বা?
পাইছি, কিন্তু তার সাথে দেখা হয় নাই।
শিপালি, তুমি আমার টেলিস্কোপটা একটু নিয়ে আসো তো। চাচা আমি তাহলে যাই গিয়া, আমি বাড়ির উপর আসি বুঝি আসামি আসতেছে না,
তুমি কিছু মনে করো না ডাক্তার, তোমার মেলা কষ্ট হইল।
তাই একটু দানা কষ্ট হইল চাচা, কিন্তু কথায় আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। একটু দানা কষ্ট করেছি, একটু দানা কষ্ট মিলেছে, কষ্ট করলেমও দিলেমও গেলেম। একটু দানা সরো।